সদ্য অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের নেতৃত্বে এসেছে এক নতুন চমক। ভিপিজিএস সহ মোট সাতটি গুরুত্বপূর্ণ পদে জয় পেয়েছেন বৃহত্তর চট্টগ্রামের শিক্ষার্থীরা। গত দশই সেপ্টেম্বর অনুষ্ঠিত এই নির্বাচনে তারা বিপুল ভোটে বিজয়ী হন। ভিপি পদে নির্বাচিত হয়েছেন আবু সাদিক কায়েম। তার বাড়ি চট্টগ্রামের সাতকানিয়া হলেও পারিবারিক কারণে তিনি দীর্ঘদিন ধরে বসবাস করছেন খাগড়াছড়িতে। অন্যদিকে জিএস পদে বিজয়ী এস এম ফরহাদের বাড়ি পাশের উপজেলা লোহাগাড়ায়। বর্তমানে তিনি থাকেন রাঙামাটিতে, যা আবার খাগড়াছড়ির সন্নিকটে। সাদিক ও ফরহাদ দুজনেই আলিম পাশ করেছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে। আর বর্তমানে দুজনেই পড়াশোনা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। অন্য বিজয়ীদের মধ্যে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন পদে জয়ী হয়েছেন মহেশখালীর মেয়ে Fatema Tasnim Juma. Common room, reading room ও ক্যাফেটেরিয়া পদে জয়ী হয়েছেন সাতকানিয়ার উম্মে সালমা। সদস্য পদে নির্বাচিত হয়েছেন রাঙামাটির সর্বমিত্র চাকমা, সাতকানিয়ার রায়হানুদ্দিন এবং খাগড়াছড়ির হেমা চাকমা। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো রায়হানুদ্দিন ও উম্মে সালমা দম্পতি এবার একসঙ্গে জয়ী হয়েছেন। ডাকসুর ইতিহাসে এই প্রথম কোনো স্বামী স্ত্রী একই সঙ্গে নির্বাচিত হয়ে নেতৃত্বে আসছেন। এদিকে চট্টগ্রামের শিক্ষার্থীদের এই বিজয় এলাকা জুড়ে বইছে উৎসবের আমেজ। বিশেষ করে বিপি সাদিক কায়েমের জয়লাভে তার জন্মস্থান সাতকানিয়া এখন উৎসব মুখর। একইভাবে ফরহাদের এলাকায় লোহাগড়ায়ও চলছে আনন্দ আলোচনা। গ্রামবাসীর প্রত্যাশা, তাদের এই প্রিয় মুখগুলো শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বেই সীমাবদ্ধ না থেকে আগামী দিনের জাতীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।